দু হাজার চব্বিশ সালে bangladesh ঝুঁকির মধ্যে পড়বে। আপনার বুঝতে হবে যে কোনো কারণে তথ্য উপাত্তের ক্ষেত্রে বর্তমানে সরকার অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি সংবেদনশীল, অনেক বেশি নিয়ন্ত্রণমূলক, এবং সেইটা আমি তাৎপর্যের ক্ষেত্রে আলোচনায় আপনাদের কাছে আসব, এটা সরকারের জন্য উপকারী নয়। এবং এটা এমন একটা সময় করছেন যখন আপনি আইএমএফ এর সাথে আলোচনার ভিতরে আছেন এবং আইএমএফ এর প্রস্তাবনায় যে কথা আমরা বহুদিন যাবৎ বলেছি, সেই বহুদিন বলার ফলে আপনার ত্রৈমাসিক জিডিপির আপনার হিসাব অনুমিতি আসছে, এবং যে অনুমিতিতে প্রথমবারের মতো আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? যে প্রবৃদ্ধির ধারা কমে যাচ্ছে। এতদিন আমরা বলেছি প্রবৃদ্ধির, আপনাদের এখানেই বলেছিলাম বোধহয়, প্রবৃদ্ধির প্রবৃদ্ধির অনুমিতি সুতা কাটা ঘুড়ি, কারণ লাটাইয়ের সাথে ওই প্রবৃদ্ধি ওঠার কোনো সম্পর্ক নাই। আমরা যে বল, কারণ বিনিয়োগের সাথে সম্পর্ক নাই, আপনার ঋণ সঞ্চালনের সাথে সম্পর্ক নাই, আপনার পুঁজিপণ্য আমদানির সাথে সম্পর্ক নাই, কিন্তু প্রবৃদ্ধি হয়ে যাচ্ছে। আবার প্রবৃদ্ধি হচ্ছে মানে আয়, তার থেকে আবার কর আসছে না। এটা বুঝে দেখেন আপনার। আর যে প্রবৃদ্ধিটা হচ্ছে সেটা শুধুমাত্র ব্যক্তি আপনার সরকারি বিনিয়োগের মাধ্যমে হচ্ছে, রাষ্ট্রীয় হচ্ছে না। এখানে বসে আমি বলেছিলাম আপনাদের সাথে যে বর্তমান উন্নয়ন ধারার মূল চারটি যে কি বলবো ঘাটতি, একটা ঘাটতির কথা আমি বলেছিলাম আপনাদের যে এই প্রবৃদ্ধি শুধুমাত্র রাষ্ট্রীয় বিনিয়োগ দ্বারা চলছে, এটা এক ইঞ্জিনের বোয়িং প্লেন, দ্বিতীয় ইঞ্জিন স্তব্ধ হয়ে আছে, ব্যক্তি খাতে বিনিয়োগ নাই। দ্বিতীয় আমি বলেছিলাম আপনাদের এখানে যে এই প্রবৃদ্ধি থেকে কোনো কর আসে না, সেহেতু আমাদের কর জিডিপির দেশজ আয়ের অনুপাত বাড়ছে না। তৃতীয় বলেছিলাম যে এই সরকার এই প্রবৃদ্ধি থেকে আপনার শিক্ষা এবং স্বাস্থ্য খাতে কোনো ধরনের বাড়তি টাকা দিতে পারেনি। এবং চার, যে এই অতি মূল্যায়িত বিভিন্ন প্রকল্প bangladesh এর একদিন গলার কাটা হয়ে যাবে। আপনাদের এই চারটে জিনিস আমি এখানে বসে কিন্তু বলেছিলাম, এবং যেই জিনিসটি সেদিন হয়তো বলতে পারি নাই সেই জিনিসটি বছর দুয়েক আগে আমি পরিষ্কারভাবে বলেছিলাম, দু হাজার চব্বিশ সালে bangladesh এ ঝুঁকির মধ্যে পড়বে এই ঋণের টাকা শোধ করার জন্য, এবং সেটা শুধু সরকারের ঋণ না, এটা ব্যক্তি খাতের ঋণ আছে, বিদেশ থেকে যেটা নিয়েছে বিশ শতাংশ সেটা হলো বিদেশের ঋণ, আর এটার সাথে দেশের ঋণ দেখতে হলে সরকারের শুধু বিদেশি ঋণ না, তার দুই গুণ ঋণ নেয় সে ব্যাংক খাতে থেকে বন্ড ছেড়ে এবং অনেক সময় টাকা ছাপিয়ে সে এটাকে সেইগুলির ক্ষেত্রে থেকে আপনার এখানে বুঝতে হবে যে ঋণের ধাক্কাটা, এবং এটা দু হাজার ছাব্বিশ সালে আরও বেশি প্রকট হবে। আমি সেদিনও বলেছি, আপনাদের আবার বলছি, bangladesh এর গর্বের জায়গা একটা বড় জায়গা, অনেকে বলেন যে আমরা কোনোদিন ঋণ খেলাফি হইনি বিদেশিদের কাছে, তাহলে পাঁচ বিলিয়ন ডলার তো আপনি দিতে পারছেন না, এটা কয় মাস হয়ে গেছে। আপনি শুধুমাত্র তেল আমদানি করেছেন, তার টাকা দিতে পারেন নাই। আপনি বিদেশি বিনিয়োগ করেছেন, তাদের মুনাফার টাকা আপনি দিতে পারেন নাই। আরে ওই কি বলে এয়ারলাইন্স ব্যবসায়ীরা টাকা তার নিতে পারছে না, তো আপনার তো সেই গর্বের জায়গায় ফাটল ধরিয়ে দিয়েছেন। অথচ এই এই তথ্য উপাত্তগুলো কিন্তু bangladesh ব্যাংক থেকে আসতো, আপনাকে ওইখানে ঢোকার রাস্তা বন্ধ করা হয়েছে। ডাল মে কুছ কালা হ্যায়। এখন ডালটা মুসুরির ডাল না মুগের ডাল না বুটের ডাল, নাকি সব ডালেই সমস্যা হয়েছে? মানে এইটা আপনাদের বুঝতে হবে। এই রকম ধরনের এটাকে কি বলবো, প্রিএমটিভ প্রিএমটিভ মেজার, মানে আপনি এটাকে এক ধরনের আত্মসংরক্ষণমূলক একটা পদক্ষেপ নিয়েছেন, যেই আত্মসংরক্ষণমূলক পদক্ষেপ আপনার একটা মধ্য আয়ের দেশ যেটা এলডিসির পথ থেকে বের হবে, যেটা আপনি বলছেন ডিজিটাল bangladesh, যেটা আপনি বলতে চান স্মার্ট bangladesh এর যাবে, তার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। তথ্য উপাত্তের এই ধরনের সঞ্চালনের উপরে নিয়ন্ত্রণ আর স্মার্ট bangladesh এর আকাঙ্ক্ষা দুটি সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। এটা পদ্ধতিগতভাবে সাংঘর্ষিক, লক্ষ্য উদ্দেশ্যভাবে সাংঘর্ষিক, এবং এটা কে করেন এইটা চিন্তার বিষয়। আমি আসি কেন এরকম হয়। এটা হয় তখনই যখন সমাজের থেকে বহুত্ববাদ উঠে যায়, যখন সমাজের ভিতরে গণতান্ত্রিকতার চর্চা বন্ধ হয়ে যায়, সমাজের ভিতরে আপনার জনমানুষের প্রতিনিধিদের ভূমিকা কমে যায় এবং আমলা উর্দি পড়া উর্দি ছাড়া, এই তারা যখন এই কাজগুলো করেন তখন তারা যেভাবে পারেন সেভাবে করেন, কারণ ওনাদের শিক্ষাটাই হলো এরকম। ওনারা জনমানুষের সামনে যে জবাবদিহি করতে কোনো সময় ওনারা স্বচ্ছন্দ বোধ করেন না, ওনাদের পেশাটাই এটা না, ওনাদের এটা করারই কথা না। এটা করার কথা ছিল জনপ্রতিনিধিদের, এই কথাগুলো বলার কথা ছিল সংসদে, এই কথাগুলো বলার কথা জেলা পরিষদে। আপনারা যে আমরা আমি কাজ করেছি এমপিদের সাথে, আপনারা আইবাস জানেন? আইবাস, আইবাস ক্লাস ক্লাস, অর্থাৎ আপনার কত খরচ হচ্ছে, কোন খাতে খরচ হচ্ছে, কোন এলাকাতে খরচ হচ্ছে, এই তথ্য উপাত্ত আছে। কোন সংসদের কাছে এই তথ্য উপাত্ত আছে? আমরা সংসদ সদস্যদের জিজ্ঞেস করেছি আপনার এলাকাতে যেই টাকা খরচ হয় এইটা কি আপনি জানেন? বলে না জানি না। জানা যায় নাকি? অফকোর্স জানা যায়, এটা রেডি ডেটা আছে। আইবাসে আপনি যদি I B A S প্লাস তারপরে এটা প্লাস প্লাস হয়েছে, এটার উপরে আরও আধুনিকায়ন হয়েছে। আপনি রিয়েল টাইম ডেটা, তথ্য সমসাময়িকভাবে পাবেন, খাতর খাতোয়ারি পাবেন, এলাকা ধরে পাবেন, হয়তো কনস্টিটিউয়েন্সি ধরে পাবেন না, কারণ হলো উপজেলা জেলা ধরে আছে, মানে এটা প্রশাসনিক এলাকা ধরে আছে। সেই তথ্য উপাত্তের প্রতি ওনারা তো জনপ্রতিনিধি হয়ে এটা প্রাধিকার পান না এখানে ঢুক ব্যবহার করার ক্ষেত্রে। সেহেতু আপনাদের যদি কারোর জন্য আপনাদের চেয়ে দুঃখ কষ্টে যদি কেউ থাকে, সেটা হলো জনপ্রতিনিধিরা। কারণ ওই জনপ্রতিনিধিদের যদি প্রতিনিধিত্ব নিষ্কলুষ হতো, ওনাদের যদি এইটা করার ক্ষেত্রে ওনাদের ম্যান্ডেটের ব্যাপারে কোনো প্রশ্ন না থাকতো, তাহলে ওরা ওনারা এটা করতে পারতেন। এখন যেহেতু ওনাদের নিজের মনের ভিতরে দুর্বলতা আছে, ওনারাও আমলাদের সামনে বড় গলায় কথা বলতে পারেন না, এবং তার ফলে এই পুরো জিনিসটায় ক্ষতি কার হচ্ছে? ক্ষতি হচ্ছে bangladesh এর মানুষের, এবং যারা এই bangladesh কে পরবর্তী পর্যায়ে নিয়ে যেতে চায় তাদের ক্ষতি হচ্ছে। এই ক্ষতি হচ্ছে তাদের, যারা এই মুহূর্তে প্রান্তিক মানুষ, যারা হয়তো এই উন্নয়নের সুফল সমানভাবে পায় না। আমি বলেছি এটা হলো সমান্তরাল বাস্তবতা। একটা বাস্তবতা হলো আমার পদ্মা ব্রিজ হয়েছে, গর্বের জায়গা হয়েছে, টানেল হয়েছে, আমার ফ্লাইওভার হয়েছে, এটা হলো গর্বের জায়গায় এক বাস্তবতা। আরেক বাস্তবতা হলো বাল্যবিবাহ বন্ধ হয়নি, নারী নির্যাতন বেড়ে গেছে, কোভিডের উত্তর পরবর্তীতেও এখন মূল্যস্ফীতির কারণে আমার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত খাওয়ার উপরে তার নিয়ন্ত্রণ দিচ্ছে, সে তার শিক্ষার সাথে সাথে স্বাস্থ্যর সেবা নিতে সে দ্বিধাবোধ করছে, সে খরচ দিতে পারছে না, সে সঞ্চয় ভাঙছে। আমার কথা না, সরকারের তথ্য। এই তথ্য এসবিআরএস দিয়ে এসেছে। এসবিআরএস এ দেখেছেন যে আপনারা আপনার কোভিডের পরেও, এটা কোভিড দিয়ে ব্যাখ্যা করা যাবে না, আমার আয়ুষ্কাল কমে গেছে, আমার শিশু মৃত্যুর হার বেড়েছে, মাতৃমৃত্যুর হারের ক্ষেত্রেও খুব বেশি উন্নতি নাই। আমি দেখেছি খাদ্য নিরাপত্তাহীন পরিবারের সংখ্যা, খানার সংখ্যা বেড়েছে। আমরা দেখেছি যে ধার করে চলা খানার সংখ্যা বেড়েছে। আমার তথ্য না, সরকারি তথ্য। এই তথ্যগুলো দিয়ে ভুল হয়ে গেছে এটা টের পেয়েছে, বুঝেছেন? এই সময়কালে হঠাৎ করে আমি বলেছিলাম একটা হঠাৎ আলোর ঝলকানি এসেছিল। জিডিপির এস্টিমেট আসছে, এসবিআরএস আসছে, লেবার ফোর্স সার্ভে আসতেছে, হঠাৎ করে একটা হঠাৎ আলোর ঝলকানি এসেছে। এই আলো কেউ সহ্য করতে পারছে না। ওনারা রোদ চশমা লাগিয়েও এটাকে এই আলোর থেকে বাঁচতে পারছে না। কারণ আলো তো শুধু আলো দেয় না, আলো তাপ দেয়।
এই তাপ সহ্য করার ক্ষমতা থাকে তখনই যখন আপনার দেশের ভিতরে যথেষ্ট গণতান্ত্রিকতা থাকে। এইটা যদি না থাকে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় শেষ বিচারে শুভ মনস মনস্কামনা সহ যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে কাজ করেন। তথ্য উপাত্তকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে, আপনাদেরকে সহযোগী শক্তি হিসেবে দেখতে হবে, প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়। আমরা যারা পরিচালনা করি তাদের কারুর অন্য কারুর চেয়ে দেশপ্রেম কম আছে, এই কথা কি আপনি বলতে পারবেন? দেশপ্রেম কি একচেটিয়া নাকি কারুর? নাকি বাংলাদেশের ভবিষ্যৎ সম্বন্ধে আপনারা লোকগুলো যারা এখানে বসে আছেন তাদের বিনিয়োগ কম? আপনারা তো আট দশ বছর পরে এই এই নিয়ন্ত্রণ এই নেতৃত্বের চাবিকাঠি আপনাদের হাতে যাবে, এখনই হয়তো গেছে। আপনারা যে কত বড় মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি, এই তথ্য উপাত্তের নিয়ন্ত্রণ দিয়ে আপনাদের প্রতি সম্মান জানানো হয়েছে। আপনারা এইভাবে দেখেন, কারণ আপনারা পরিবর্তনের হাতিয়ার, আপনারা পরিবর্তনের কারিগর, আপনারা bangladesh, নতুন bangladesh গড়ার ক্ষেত্রে সবচেয়ে বড় সহযোগী শক্তি। আমি তো আপনাদের বলেছি, আগে মনে করতাম যে নীতি প্রণেতাদের কাছে নিয়ে গেলে পরে ওনারা বোধহয় এটা নিয়ে দৌড়দৌড়ি শুরু করে দিবেন, ওনারা এটা বাস্তবায়নের জন্য ব্যস্ত হয়ে যাবেন। এখন ওনাদের এগুলিতে কোনো আগ্রহ নাই। ওনারা কেন্দ্রায়িত, নিয়ন্ত্রিত একটা ভিন্ন কাঠামোর ভিতরে আছেন, যার ভিতরে গণতন্ত্র নাই, ওনাদের সাথে বাদবাকি লোকের গণতন্ত্রের চর্চা নাই। সেহেতু আমরা এখন অনেক বেশি গণমাধ্যমের উপর নির্ভরশীল হয়েছি। গণমাধ্যম আমাদের জন্য, নাগরিক সমাজের জন্য, পেশাজীবী সম্প্রদায়ের জন্য সবচেয়ে বড় কৌশলগত অংশীদার। ইংরেজিতে বললে the the biggest, the most.